এদিকে আবারও রাজপথ উত্তপ্ত করলো বিএনপি। প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকের পর ক্ষেপে উঠেছে বিএনপি। রীতিমতো সারা দেশকে কাঁপিয়ে দিল বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা। আজমকা ডক্টর ইউনুসের উপর হামলার মতো ঘটনা ঘটিয়েছে বিএনপির কয়েকজন নেতাকর্মী। এ যেন নতুন স্বৈরাচারের দেখা মিলল বিএনপির মধ্যে। গাইজ এখানে দেখুন তারা কিভাবে হামলা করতেছে এবং ডক্টর ইউনুসের কিন্তু সর্বশেষ কি হয় আপনারা দেখতে পারবেন যে বিন মানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে নির্বাচনের রোডম্যাপ চাইতে গিয়ে উল্টো বিএনপি ডক্টর ইউনুসের মাধ্যমে ম্যানেজ হয়ে এসেছে দর্শক আপনারা জানেন আগ বাড়িয়ে চালাকি করে অন্য কোন রাজনৈতিক দলে কোনো ব্যস্ততা নাই বিএনপি পাগল হয়ে গেছে নিয়ে রাজনীতি করতে হয় সকল সমন্বয় কে সকল ছাত্র উপদেষ্টাকে সরকার থেকে বের করতে হবে নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয় আওয়ামী লীগ সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে জামাত আওয়ামী লীগে পুনর্বাসন করতেছে বিএনপি আওয়ামী পুনর্বাসন করতেছে আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে আগে পরিচয় হয়েছে আওয়ামী লীগ ছাত্র লীগ বঙ্গবন্ধু নিয়ে মুখের খানা তুলছে কি এমন হলো ও বঙ্গবন্ধু বিরুদ্ধে হয়ে গেল এখন বৈষম্য বিরোধী নাগরিক পার্টি বিএনপি নেতা কর্মীদের কি অবস্থা আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাওয়া আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইউনুসের সাথে দেখা করবেন তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন আর সেই মাঠটা কি ছিল বিএনপির বিভিন্ন স্তরের নেতারা পাড্ডার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেই পাটা হাসনাত মলম হাসনাতের বুকে কম্পন ধরে গিয়েছিল এবং আরো অনেকের বুকে কম্পন ধরে গিয়েছিল অনেক দলেই ভয় পেয়ে গিয়েছিল কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা তো প্রিজন ব্যান নিয়ে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে আসসালাম আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন প্রিয় দর্শক ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন বিএনপি নেতাকর্মীদের কি অবস্থা আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বেনফিত একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টরpmod ইউনুসের সাথে দেখা করবেন তো এই দেখা করার আগে একটা মার্ট তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন আর সেই মারটা কি ছিল বেনফিত বিভিন্ন স্তরের নেতা লাইক ইসরাক তারপর আছে ফজলুল ভাই তারপর আরো অনেকে যারা আছেন রিজভি সাহেব অমিতা ফকর ইসলাম इवन জনত তারেক রহমান তারা নানন্দনের বক্তব্য দিয়েছেন এবং কি প্রত্যেকটা কথার একটা ফাইনাল অবস্থান ছিল সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে হবে এটার আর পিছানোর কোনো সুযোগ নাই বলছে বাপ ডাক্কা নির্বাচন হবে অথবা তারা নির্বাচন দিতেই হবে আদায় করে নেবেন নানান বক্তব্য ছিল কিন্তু অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোদী ইউনুস তিনি এখন একটা ফ্লাই করছেন আজকে ওনার সাথে ডক্টর মোদী ইউনুসের সাথে বিএনপির প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে হওয়ার পরে অনেকটা মন খারাপ মন খারাপ কেন মির্জা ফখরুল ইসলাম বলছেন ওনার সাথে দেখা সাক্ষাতের পর সাংবাদিকদের উপর একটা তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের সাথে যে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে এখন বিএনপির মধ্যে যে শঙ্কা এটাকে যৌক্তিক না অযৌক্তিক যৌক্তিক কেন যৌক্তিক আমাদের এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনুসের আশীর্বাদ এই দলটা ওনাকে ক্ষমতায় রাখার জন্য যে মার্চ ফর ডক্টর কর্মসূচি দিচ্ছে পিনাকি বলছে যে আগামী সাড়ে তিন বছর ওনার ক্ষমতায় থাকা উচিত আওয়ামী লীগের যে মেয়াদটা বাকি ছিল সেইটা সার্জিস বলতেছে যে না ভাই ডক্টর পাঁচ বছর জন্য প্রধানমন্ত্রী চাই তারপর ফেসবুকে যে প্রচার প্রচারণা সকল কিছু মিলিয়ে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির ট্যান্সড হওয়াই স্বাভাবিক ইভেন গেল দুই দিন আগেও প্রেস উইং থেকে ডিসেম্বর আবার জুন এই যে শব্দগুলোর সংশোধিত বার্তা সবকিছু মিলিয়ে স্বাভাবিক বিএনপি ট্যান্সের কারণ সত্যিকেই রাজনীতি করে দিন শেষে ক্ষমতায় যাওয়ার জন্য তো এই কারণে বিএনপি আসলে সন্তুষ্ট না প্রধান উপদেষ্টার সাথে প্রায় পনেরো দুই ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা সাংবাদিকদেরকে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানান নেই তো কি বলছেন তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা আমার এই কথাটা আমরা এই কথাটা পরিষ্কার করে বলছি যে আওয়ার খাট টাইম ইজ ডিসেম্বর মানে ঠান্ডা বাসায় বিএনপি বলছে যে আমাদের টাইম কিন্তু আমরা ডিসেম্বর দিচ্ছি খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে বা ডক্টর ইউনুস বলছেন যে তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না এটা শতভাগ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তটি নেব সেখানে আরো যারা দলটির সিনিয়র লেভেলের নেতারা ছিলেন তারা অনেকে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেই পাটা হাসনাত মলম হাসনাতের বুকে কম্পন ধরে গিয়েছিল এবং আরো অনেকের বুকে কম্পন ধরে গিয়েছিল অনেক দলেই ভয় পেয়ে গিয়েছিল কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা তো পিজন ব্যান নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে আজকে কিসের কম্পন ধরেছে আরে মলম হাসনাত আরে সার আলম এটা বাংলাদেশ আওয়ামী লীগ এই সংগঠন উড়ে এসে জুড়ে বসা সংগঠন না এই সংগঠন কিংস পার্টি না এই সংগঠনটাই এই বাংলাদেশ তৈরিতে মূল ভূমিকা পালন করেছে তোমরা একটি গণ ঘটিয়ে একটি কিংস পার্টি তৈরি করেছ আর এই সংগঠন তোমাদের জন্য এই দেশটা এনে দিয়েছে আর এই সংগঠনটাকে তোমরা দমরে মুসরে ভেঙে চুরে কোনটাসা করে রাখবা এটা কখনো সম্ভব না খানিক সময় হয়তো কোনটাসা করে রাখতে পারো কিন্তু সারা বাংলাদেশে এভাবে করে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে এত খারাপ তো কিন্তু তারা বাইরে আসছে এবং ছুটিকা মিছিল করছে এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করছে তারই প্রমাণ হচ্ছে আজকে যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে প্রিজন ভ্যান নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে এত সাহসী এত দুর্দর্শ যারা লোক আছে বাংলাদেশ আওয়ামী লীগের তাদেরকে দমাব কি করে তারা তো আর গুটি কয়েক না সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কুটি কর্মী আছে বাংলাদেশ আওয়ামী লীগের এরকম সাহসী তারা রাজপথের কুশনি তারা জেল জুলুম এগুলাকে উপেক্ষা করে কিন্তু রাজপথে টিকে আছে টিকে থাকবে কতজনকে তোমরা জেলে ঢুকাবা কতজনকে তোমরা জেলে বন্দি করে রাখবা হয়তো এক লক্ষ হয়তো দুই লক্ষ কিন্তু বাহিরে যারা থাকবে তারা জয় বাংলা স্লোগানে মুখরিত করে রাখবে সারা বাংলা শুধু এখন কয়েকটা জ্বালাতে হচ্ছে জয় বাংলা স্লোগান ছুটিকা মিছিল কিছুদিন পরে যখন অলিতে গলিতে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে সারা বাংলাদেশ জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে তোমরা দাবিয়ে রাখবা করে তোমাদের একটা দুটা ছুটিকা মিছিল দেখলে বাংলাদেশ আওয়ামী লীগের বুকে কম্পন ধরে যায় সারা বাংলাদেশে যখন একসাথে জয় বাংলা স্লোগান মুখরিত হয়ে মিছিল হবে তখন তোমাদের বুকে কম্পন ধরে তোমরা হয়তো হাতে অ্যাটাক করতে পারো কেউ ব্রেন স্ট্রোক করবা কেউ ভয়ে বাংলাদেশের পালিয়ে যাবা এটাই তোমাদের ভাগ্যে শেষ পরিণতি হবে এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি তোমরা কোনো একটা ছোটখাটো আন্দোলন দেখলে তোমরা ঘাবড়ে পড়ো এই না হই বুঝি আওয়ামী লীগের এন্ট্রি হলো এই না হই বুঝে আওয়ামী আবার ফিরে আসলো আওয়ামী লীগকে তোমাদের এত ভয় তোমরা রাতে ঘুমাতে পারো না তোমরা খেতে পারো না তোমরা বসতে পারো না সকল জায়গায় শুধু বাংলাদেশ আওয়ামী লীগ দেখো এই ভয়টাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি আওয়ামী লীগ কিন্তু তোমাদের এখনো কোনো ক্ষতি করে নাই কিন্তু তাতে তোমরা ভয়ে শেষ যদি আওয়ামী লীগের একটু ভালো অবস্থান হয় তোমাদের কি পরিস্থিতি হবে সেই ভেবেই তোমরা আতঙ্কিত থাকো সবসময় আর উল্টা পাল্টা স্ট্যাটাস দিতেই থাকো এ সময় আর বেশি দূরে নাই বাচ্চা বাচ্চা থেকে বুড়া বুড়ো শুরু করে জয় বাংলা স্লোগানে মুখরিত করবে সারা বাংলাদেশ তোমাদেরও স্লোগান হবে জয় বাংলা তোমরা বাধ্য হয়ে জয় বাংলা স্লোগান দিবা এর সামনে সময় আসতেছে নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায় সহজ ফর্মুলা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে সকল সমন্বয়কে সকল ছাত্র উপদেষ্টাকে সরকার থেকে বের করতে হবে নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে আগে পরিচয় সে আওয়ামী লীগ ছাত্র লীগ তারা এখন বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেরা তুলছে কি এমন হলো ও বঙ্গবন্ধু বিরুদ্ধে হয়ে গেল এখন বৈষম্য বিরোধী নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি কেন হুমকি আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন সেই বিষয়ে কয়েকটা কথা বলবো বিএনপি যারা করে তারা তো বিএনপি করে জামাত যারা করে তারা জামাত করবে তাই না গণ অধিকার পরিশোধ করে তারা গণ অধিকার করবে আমজনতার দল যে করে সে আমজনতা করবে তাই না স্বাভাবিকভাবে তার মানে এক্সিস্টিং প্রত্যেকটা দল হাসিনার বিরুদ্ধে লড়াই করছে সামনে একটা ইলেকশন হবে সেই ইলেকশনে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে দেশ গড়বে নাকি প্রত্যেকটা রাজনৈতিক দলের এজেন্ডা তাহলে প্রত্যেকটা দল তার তার জায়গায় ঠিক আছে তাহলে ঠিক নাই কি বেদিশা হয়েছে কে আওয়ামী লীগ তাই না নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায় সহজ ফর্মুলা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে আওয়ামী লীগ ছাড়া ওরা কর্মী হবে কোথায় সব কর্মী তো কেউ বিএনপির সাথে আছে কেউ জামাতের সঙ্গে আছে কেউ আপনার হলো গণ সাথে আছে কেউ চর্মোনায়ের সাথে আছে কেউ ছাড়বে কে ছাড়বে না তার মানে যারা এখন দৌড়ের উপর আছে আওয়ামী লীগ এই আওয়ামী এখন নাগরিক কমিটিতে কম হচ্ছে আপনারা নিউজ দেখেননি যে হলো আওয়ামী আওয়ামী দুর্বৃত্ত নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটিতে আছে দেখেননি তাহলে এইটাই বাস্তবতা যে যে নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে আওয়ামী লীগের টাকা দিয়ে দিয়ে বড় হতে হবে সহজ হিসাব সহজ হিসাব এবং অনেকে বলবে জামাত আওয়ামী লীগকে আপনার হল পুনর্বাসন করতেছে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে ভাই যাই বলেন বিএনপি জামাত আওয়ামী লীগের দ্বারা সরাসরি নিপীড়িত দল এরা কখনো আওয়ামী লীগের বন্ধু হবে না এরকম হবে নাকি আমি একদিন বলেছিলাম যে বেগম জিয়া প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা রাষ্ট্রপতি দুইজনে সমঝোতা করে হবে নাকি হবে তার মানে বেগম জিয়া কোনোদিন হাসিনাকে পুনর্বাসন করবে না তাই না করবে না তাহলে এখানে যদি এখানে কখনোই বিএনপি আওয়ামী লীগ বিএনপি যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই এরা কখনো আওয়ামী আওয়ামী লীগের লীগের বিরুদ্ধে হবে না মানে মানে বন্ধু হবে না কখনো আওয়ামী লীগের বন্ধু যদি হয় তাহলে আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে ওর আগের পরিচয় সে আওয়ামী লীগ ছাত্রলীগ সারাক্ষণ বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেনা তুলছে কি এমন হলো ও বঙ্গবন্ধুর বিরুদ্ধে হয়ে গেল এখন তাই না আর এরাও না এরাও এখন নিজেদের আওয়ামী লীগের দুর্গন্ধ সরানোর জন্য সারাক্ষণ হাসিনারে গালি দেয় আমি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে নির্বাচনের রোডম্যাপ চাইতে গিয়ে উল্টো বিএনপি ডক্টর ইউনুসের মাধ্যমে ম্যানেজ হয়ে এসেছেন দর্শক আপনারা জানেন আগ বাড়িয়ে চালাকি করে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো ব্যস্ততা নাই বিএনপি পাগল হয়ে গিয়েছে এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছে কাউকে চীনে পাঠাচ্ছে আর হঠাৎ করে কোনো কারণ ছাড়া প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করছে রোডম্যাপ চাইবে অথচ রোডম্যাপ কিন্তু দিয়ে দিয়েছে প্রধান উপদেষ্টা সকাল সন্ধ্যা রোডম্যাপের কথা বলেছেন যে স্বল্প পরিসরে সংস্কার চাইলে ডিসেম্বরে নইলে আগামী জুনের মধ্যে নির্বাচন এবং এটা থ্রু আ কনসেন্সাস প্রসেস ঐক্যমতের ভিত্তিতে স্পষ্ট কথা তারপরও বিনা কারণে অস্থির হয়ে বিএনপি ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করেছেন আপনারা জানেন এই সাক্ষাতে যা ঘটেছে দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে মানে অনেক আলাপ আলোচনা হয়েছে এত লং টাইম বৈঠক সাধারণত একটা দলের সাথে হয় না কখনো হয় না এই বৈঠকে যা ঘটেছে অনেক মজার বিষয় বিএনপি অ্যাটলিস্ট টু সাম এক্সটেন্ড ডক্টর ইউনুসের মাধ্যমে ম্যানেজ হয়ে গিয়েছে মানে ডক্টর ইউনুস কাছে রোডম্যাপ চাইতে গিয়েছেন আর ডক্টর ইউনুস সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ তো দেননি নতুন কিছু না বরং বিএনপিকে অনেক কিছু বুঝিয়েছেন দর্শক এই বৈঠক শেষ হওয়ার আগেই বা শেষ হওয়ার সাথে সাথে যখন চাটা খায় ওই সময়ে মির্জা ফখরুল ফেসবুক পোস্ট দিয়েছেন সাংবাদিকদের সাথে কথা বলার আগে ফেসবুক পোস্টে মির্জা ফখরুল লিখেছেন উই স্ট্যান্ড ইউনাইটেড ফর বাংলাদেশ মেয়ালা আওয়ার নেশন এর মানে হ্যাঁ নির্বাচন রোডম্যাপ দিতে হবে রোডম্যাপ আদায় করে ছাড়ব মানে আজকে ভাবটা ছিল এরকম যে হাতা কাছে দৌরে গিয়েছে আজকে রোড ম্যাপ নিয়ে ছাড়বো আহ গ্রামগঞ্জে অনেক সময় দেখবেন যে মাতব্বররা টাকা ধার দেয় প্রান্তিক কৃষকদের অনেক সময় টাকা দিতে পারে না অথবা ঘুরায় তখন অনেক সময় ওই মাতব্বর আজকে টাকা আদায় করে ছাড়বো দল বল অথবা তার চেলা চামচা নিয়ে টাকা আদায় করতে যায় বিএনপির ক্ষেত্রে আজকে এরকম ঘটেছে যে খুব হ্যাডম দেখি গিয়েছিল যে আজকে রোডম্যাপ আদায় করে আনবো জিজ্ঞেস করবো আজকে রোডম্যাপ দেবেন কিনা জিজ্ঞেস করেছিল কিন্তু রোডম্যাপ তো দেয়নি বিএনপি স্পষ্ট বলেছে বৈঠক থেকে বেরিয়ে যে আমরা সন্তুষ্ট নয় প্রধান উপদেষ্টা কোন রোডম্যাপ দেয়নি মানে বিএনপি ব্যর্থ সুনির্দিষ্টভাবে আর এই যে মির্জা ফখরুলের যে ফেসবুক পোস্টটা এর অর্থ কি প্রফেসর ইউনুস বা তার সরকার বিএনপি কে বুঝিয়েছে যে আপনারা ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হওয়া ছাড়া নির্বাচন হবে না প্রধান উপদেষ্টার সাথে বিএনপি বৈঠকে কি হলো এই প্রসঙ্গটি নিয়ে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে আজকে দুপুর বারোটা থেকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্যরা ছিলেন সেখানে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকটি বিএনপির যথেষ্ট প্রস্তুতির বৈঠক কারণ প্রধান উপদেষ্টার সাথে যে মুহূর্তে বিএনপি বৈঠক করেছেন ঠিক তার আগের দিন রাতে বিএনপি তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠক করেছেন যে বৈঠকে সভাপতিত্ব করেন এবং ভার্চুয়ালি অংশগ্রহণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে এবং সেখান থেকে নির্দেশনা এসছে আজকের বৈঠকে বসার ব্যাপারে এবং বৈঠক কি কি বিষয়ে আলাপ হবে সেগুলো নিয়ে নির্দেশনা দেওয়া হয়েছিল ইতিমধ্যেই বৈঠকটি দুপুর বারোটায় শুরু হয়ে ইতিমধ্যে বৈঠকটি শেষ হয়েছে বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার মির্জা আব্বাস নজরুল ইসলাম খান আমির খুশরু মাহমুদ চৌধুরী সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুপি টুকু উপস্থিত ছিলেন অর্থাৎ বিএনপির এই মুহূর্তে যারা শীর্ষ নেতৃত্ব যারা মূলত সবকিছু বিএনপির নীতি নির্ধারণ করেন সেই ধরনের মানুষ বলেছিলেন আহ সাক্ষাতের আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন গণমাধ্যমকে বলেছিলেন যে আমরা নির্বাচনের বিভিন্ন ইস্যুতে আমাদের প্রধান উপদেষ্টাকে জানাবো এবং সাক্ষাৎ পরবর্তী সময়ে যেটি জানা যাচ্ছে যে বিএনপি নির্বাচনটা আসলে কবে হবে এটি সরকারের কাছে জানতে চেয়েছে এবং অতি দ্রুত রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপি এই যে নির্বাচন নিয়ে যে একটা ধোয়াশা আছে এই ধোয়াশাটা দূর করতে বলেছে নির্বাচন নিয়ে সরকারের আসলে মনোভাব কি সেটি জানবার চেষ্টা করেছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয় তুলে ধরেছে বিএনপি এই বৈঠকটিতে আহ এমনকি বিএনপির পক্ষ থেকে একটা লিখিত বক্তব্য প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে বলেও এমনটা জানা গেছে সুপ্রিয় দর্শক আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরাকাত